নমস্কার বন্ধুরা, আমি মিঠু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি ঝিঙে রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন আজকে আমি ঝিঙে দিয়ে কি রেসিপি বানাবো। সঙ্গে নিয়েছি পাঁচশো থেকে ছশো গ্রাম ময়দা। আর কি কি লাগবে উপকরণগুলো একটু দেখে নিন। ময়দা, ঝিঙে, এটা নিয়েছি হিং গুঁড়ো করে নিয়েছি, ঢেলা হিং হিং ছিল, চিনি, এক টুকরো আদা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা, মুগ ডাল নিয়েছি, ভিজিয়ে দিয়েছিলাম, জল থেকে তুলে নিয়ে এসেছি, লবণ আর সাদা তেল। এই দিয়ে হবে আজকে জমজমাট একটা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, যেন স্কিপ করে চলে যাবেন না। এই ঝিঙে দিয়ে যে রেসিপি আমি আজকে বানাবো, যদি কেউ খেয়ে থাকেন তো কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর যদি না খেয়ে থাকেন তাহলে বলবেন যে আমার সঙ্গে থাকবেন, ভালো লাগলো কিনা সেটা যেন অবশ্যই জানাবেন। এই ঝিঙেগুলো আমাদের জমি থেকে তুলে নিয়ে আসা ঝিঙে, একদম টাটকা ঝিঙে। এবার আমি ঝিঙেগুলো সবগুলো লাগবে না, অল্প কিছু ছাড়িয়ে নিয়ে আমি কুচি কুচি করে নেব। ঝিঙের দুপাশ আমি কেটে ফেলে দিচ্ছি। এবার আমি ছাড়িয়ে নেবো ঝিঙেটা। একদম কচি ঝিঙে, খুব কচি ঝিঙে না নিলেও চলবে, মাঝারি সাইজের ঝিঙে হলে ভালো হবে বেশি, কারণ ঝিঙেটা তো জল হয়ে যায় বেশি। ঝিঙেটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি কুচি করে কেটে নেবো। একটা ঝিঙে আমি দেখিয়ে দিই, কুচি কুচি করে কেটে নেবো। আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি এটা কাজটা হয়ে যাবে তাই। দেখুন ঝিঙেগুলো আমি একদম কুচি কুচি করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বন্ধুরা আজকে আমি কি রেসিপি বানাবো সেটা আপনাদের এখনো বলি নাই, তো এবার বলে দিই। আজকে মুগ ঝিঙের পরোটা বানাবো আমি। তা দেখুন আমি মুগ ডাল তো ভিজিয়ে নিয়েছি, আগেই বলেছি। এবার মুগ ডাল আর আদা রেখেছি কুচি করে, আদা আমি একসঙ্গে পেস্ট করে নেবো। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটা যদি আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, বাচ্চা থাকলে কাঁচা লঙ্কা দিতে পারবেন না, ঝাল। আমি একটু মুখরোচক করবো ঝাল ঝাল, তাই আমি কাঁচা লঙ্কা নিয়েছি। এই ঝিঙের পরোটা আমি আগেও বানিয়ে খেয়েছি, খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে খেতে, খুব টেস্টফুল। তাই আমি আজকে আবার আপনাদের সামনে এই রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আদা, লঙ্কা, মুগ ডালটা দিয়েছি। দেখুন এখানে আমি একটু এক চামচ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। আর এখানে হিং নিয়েছি, হিং দিয়ে দেবো।
আগে আমি মুগ ডালটা একটু পেস্ট করে নিই। মুগ ডালটা দেখুন আধ পাটা করে নিয়েছি। ডাল পাটতে কিন্তু আমি জল ব্যবহার করি নাই, কারণ ঝিঙেতে অনেক জল বেরোবে, ঝিঙে তো পুরোটাই জলে ভর্তি। এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। দেখুন মুগ ঝিঙে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। দুবার আমি ঝিঙেটা দিয়েছি, নিয়ে পুরোটা পেস্ট করে নিয়েছি। এবার ময়দাতে একটু আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। এবার লবণটা একটু ময়দাতে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি কোনো তেলের ময়াম দিচ্ছি না। এই যে পেস্টটা আছে, এই পেস্টটা দিয়ে আমি ময়দাটা আমি মাখবো। এবার অল্প অল্প করে দিয়ে মাখবো। দেখুন ময়দা ডোটা আমি তৈরি করে নিয়েছি। এবার দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই সামান্য একটুখানি থেকে গেছে দেখুন, আর দেবো না এটা আমি। ময়দা তাহলে বেশি হয়ে যাবে, কারণ লবণ দিয়েছি তো, ঝিঙেটা জল কাটতে থাকবে আর ময়দা ততই নরম হয়ে যাবে। আমি আগে ময়াম দিই নাই, এখন একটু সর্ষে সাদা তেল একটু লাগিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ময়দা ডোটা কিন্তু শক্ত করবেন না, এই দেখুন নরম করেছি আমি, খুব নরমও নয় আর শক্তও নয়। যেমন আমরা রুটির ময়দা নরম করে মাখি, এরকমভাবেই মাখবেন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিই।
দশ মিনিট পর ফিরে এলাম। ময়দাটা দেখি এবার, ময়দাটা একদম সেট হয়ে গেছে। এবার আমি একটু মেখে নিই। দেখুন খুব সুন্দর হয়ে গেছে, একদম যেরকম আমার দরকার সেরকমই ময়দা ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেবো, একটু ঠিক পরোটার মতোই করে লেচি কেটে নেবো, খুব বড় করবো না, ছোটও করবো না। এই দেখুন ময়দাটা যদি হাতে লেগে যায় তাহলে একটু করে তেল হাত করে নেবেন, তারপর লেচিটা কেটে নেবেন। লেচি কেটে নিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো, শুকিয়ে যাবে পোটা তাই। আর একটা করে লেচি আমি বেলে নেবো। এবার আমি ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেবো। দেখুন চামচ নিয়েছি, চামচটা দিয়ে একটা কাজ করবো পরে আমি, তার জন্য চামচটা নিয়েছি। দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। এবার আমি তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগানোর পর দেখুন চামচটা নিয়েছি, এই জন্যই একটা ছাকনা নিয়েছি যাতে অল্প করে ময়দাটা পড়ে, সেই জন্য হাতে যাতে না লাগে, এই জন্য আমি ছাকনা নিয়েছি। হাতে লেগে গেলে রুটিটা বেলার সময় আবার অসুবিধা হয়ে যায়, তাই এই ছাকনাটা এতটা জমাট যে ময়দাটা পড়তে চাইছে না। ছোটো ছাকনাটা নিয়ে আসবি তো। ময়দা দিয়ে দিয়েছি, এবার আমি একটু ভাঁজ করে নেবো। এবার এটা আমি বেলে নেবো। পিঁমড়ে চলে আসছে কি বাবা, কাজ করতে করতেই পিঁমড়ে চলে আসছে।
আমি চৌকো করে বেলে নিচ্ছি, আপনারা গোল করেও নিতে পারেন। বেলে নিয়েছি দেখুন, চৌকো করে রেখে দিচ্ছি। দু চারটে করে নেবো, তারপর উনুন ধরাবো। আমি চৌকো করেছি, তিন চারটে করেছি, এবার আমি তিন কোনা করব। তিন কোনা পরোটা তো আমরা সবাই জানি কি করে করতে হয়। এবার দেখুন আমি তেল লাগিয়ে দিলাম একই রকমভাবে, একটু ময়দা ছড়িয়ে দিলাম হাত দিয়ে, ভাঁজ করে দিলাম, তারপর তিন কোনা করে নিলাম। এবার আমি তিন কোনা পরোটা বেলে নেব। তিন কোনা পরোটা বেলা হয়ে গিয়েছে, এবার রেখে দিচ্ছি তুলে। কয়েকটা পরোটা আমি বেলে নিয়েছি, তিন কোনা করে নিয়েছি, চৌকো করে নিয়েছি। এবার উনুন ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। একটা পরোটা আমি দিয়ে দিই, এবার উল্টে দিলাম, দু পিঠ ভেজে নেবো, তারপর তেল দেবো। দেখুন কালারটা আলাদা হয়ে গেল, দেখুন ঝিঙের কালারটা সবুজ সবুজ ভাব হয়েছে, ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তেল দিয়ে নিই। দেখুন এবার ঝিঙের কামাল, মুগ ঝিঙের কামালটা দেখুন এবার কেমন বালিশের মতো ফুলে উঠবে। উনুনটা খুব জ্বলে গিয়েছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। এরকম ভাবে খুন্তি দিয়ে চেপে দেবেন, তাহলে দেখবেন পুরো পরোটাটাই ফুলে যাবে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবার তুলে নিই, হয়ে গিয়েছে। এই দেখুন এরকম ভাবে ভাজবেন।
এবার চৌকো পরোটা দিলাম। কালারটা দেখেই ভালো লাগছে, মন ভরে যাচ্ছে, এত সুন্দর ঝিঙের কালারটা আসছে। আর এই পরোটা খাওয়ার জন্য, মুগ ঝিঙে পরোটা খাওয়ার জন্য আমি কাশ্মীরি আলুর দম বানিয়ে নিয়েছি। দশ মিনিট যখন রেস্টে দিয়েছিলাম ততক্ষণ আমি ওটা আলু কষতে দিয়েছিলাম তখন গ্যাসে। এখানে উনুন আর করলাম না, দেরি হয়ে যাবে তাই। আপনারা কাশ্মীরি আলুর দম, আচার, চাটনি, আমের দিয়ে এটা খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। আমের চাটনি, আমের আচার বা ডাল খেতে কিন্তু মোট কথা ভালো লাগবে। দেখুন কেমন ফুলছে। এবার উল্টে দিই। এই দেখুন একদম বালিশ হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখুন। হয়ে গেছে, এটা তুলে নিয়ে এবার পরোটাগুলো সব ভেজে নিয়েছি। আমি সাদা তেলে ভাজলাম, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন, ঘিয়ের স্বাদ তো আরও ভালো হবে। আমি তেল দিয়েই ভাজলাম, সাদা তেল দিয়ে। উনুনটা খুব জ্বলে গিয়েছে। সব পরোটাই ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেবো। এবার তাওয়াটা নামিয়ে দিই। বন্ধুরা, মুগ ঝিঙের পরোটা একদম তৈরি, দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর সঙ্গে কাশ্মীরি আলুর দম, একদম জমজমাট রেসিপি আজকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন আমি কেমনভাবে মুগ ঝিঙের পরোটা বানালাম। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আমাকে যে কেমন লাগলো আপনাদের। লাইক শেয়ার করুন। এবার আপনার দাদা আর আমার একটা ভাসুরও খেয়ে বলবে এই মুগ ঝিঙের পরোটা কাশ্মীরি আলুর দম কেমন হয়েছে খেতে, ওরা খেয়ে বলবে। ওদের ডাকি এবার খেতে দিই। ওই সো বুড়ো গাছ চলে এসো।
এবার দিয়ে দিচ্ছি। তো বুড়ো দাসকে আপনারা চেনেন, অনেক আগে থেকেই বুড়ো দাস আমাদের বাড়িতে এসেছে, ভিডিওতে থেকেছে। আর যদি না দেখে থাকেন নতুন যারা, তারা দেখে নেবেন আগের ভিডিওগুলো, তাহলে বুড়ো দাসকে দেখতে পাবেন। একটা করে তিন কোনা দিই আর একটা করে চার কোনা দিই। একটু সরে এসে বস্তাগুলো উঠবে না। খেতে দিয়ে দিয়েছি, এবার তোমরা খেয়ে বলো যে মুগ ঝিঙের পরোটাটা কেমন হয়েছে আগে বলো, তারপর তো কাশ্মীর আলুর দম পরে বলবে।
হ্যাঁ, আমরা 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 আরম্ভ আমরা আরম্ভ করছি, শুরু করছি, যাই বলুন।
ও খুব স্বাদ ঝিঙের পরোটা, নতুন খেলাম।
ভালো
এখানে মুগও দেওয়া আছে, মুগ কলাই।
মুগের ডাল, মুগ ঝিঙে
মানে অতটা বয়স হলো এখন কোনোদিন খাই না ঝিঙের পরোটা, আজকে নতুন খেলাম, খুব স্বাদ হয়েছে খেতে।
দারুণ লাগছে, দারুণ দারুণ,
নরম হয়েছে,
হুম
হুম, দারুণ খেতে লাগছে। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করে ফেলুন, দেখবেন
হুম আপনারা বাড়িতে তৈরি করে খান, দেখবেন খুব ভালো লাগবে খেতে।
যেমন দম এমনি
নিরামিষ আলুর দম।
দারুণ টেস্ট।
দারুণ দারুণ।
বাড়িতে বানিয়ে ফেলুন এরকম পরোটা ঝিঙ্গার মুখ দিয়ে, দেখুন ছোট থেকে বড় পর্যন্ত সবারই ভালো লাগে।
বন্ধুরা শুনলেন ওদের মুখের কথা, মুগ ঝিঙের পরোটা খেতে খুব ভালো হয়েছে বলছে, আর কাশ্মীরি আলুর দমও খেতে খুব ভালো হয়েছে। যদিও ওটা আমি আপনাদের সামনে ভিডিওতে দেখাইনি, বাড়িতে পরে আগে করে নিয়েছিলাম রান্নাঘরে গ্যাসেতে। যাই হোক, মুগ ঝিঙের পরোটা খেতে খুব ভালো হয়েছে। আপনারা দেখুন, বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, আর নতুন যারা এই ভিডিও দেখছেন তারা যেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।